আমার ছোট মাসি আমার সমবয়সী, আমার থেকে ওই দেড় বছরের বড় হবে। তাই ছোট থেকে ওর আর আমার খুব ভাব। যে কোনো কাজে ওকে জানাই না এমনটা কখনো হয়নি। ও তাই যে কোনো কাজ করতে গেলে আমার সঙ্গে অবশ্যই পরামর্শ করে। আমাদের দুজনকে দেখে সবাই বলে আমরা যেন বনে বনে, মাসি বোনঝি আমরা, সেটা কেউ বলতে পারবে না। আমরা দুজনে একসাথে পড়াশোনাও করেছি একই কলেজে। আমরা যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম, আমার দাদু মাসির জন্য দেখাশোনা শুরু করলো। আমি যেহেতু আমার বাবা মায়ের একটা মাত্র মেয়ে, সেহেতু ওরা আমাকে আরও পড়াতে চায়, কিন্তু মাসির অনেক দেখাশোনা হয়েছে, তবুও পছন্দ হয়নি। কারণ আমার মাসির গায়ের রং একটু কালো, দেখতে যে খুব একটা খারাপ তা কিন্তু নয়। যার ফলে প্রচুর দেখাশোনা হয়েছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। ততদিনে আমার এম এ কমপ্লিট হয়ে গেছে। আমার মা বাবা দেখি আমারও দেখাশোনা শুরু করলো। আমি যখন বললাম আমি এখন বিয়ে করব না, আমি চাকরি করতে চাই, বাবা বলল, চাকরির কথা আর বলিস না মা, আজকের বাজারে চাকরি অসম্ভব। শুধু তোকে পড়াশোনাটা শেখাতে চেয়েছি এই কারণে, মা যদি শিক্ষিত হয় তার সন্তান কখনো অশিক্ষিত হবে না। তুই যাতে তোর সন্তানদের ভালোভাবে মানুষ করতে পারিস, কোনো সমস্যা না হয়, তার জন্য পড়াশোনা শেখানো। চাকরি যে এই বাজারে হবে না সেটা তুইও জানিস মা, কিন্তু শিক্ষিত হওয়াটা খুব জরুরি। বাবার কথাতে আমি কোনো প্রতিবাদ করতে পারলাম না, তাই বাবার কথাতে আমি রাজি হয়ে গেলাম। বাবা দেখাশোনা শুরু করলো। দু একটা দেখাশোনাতে আমার বিয়ের ঠিক হয়ে গেল। কিন্তু আমার যখন বিয়ে ঠিক হলো, আমার মাসির মনটা খুব খারাপ হয়ে গেল। কারণ সম্পর্কে সে আমার মাসি আর আমি তার নিজের বোনঝি। আমার যদি আগে বিয়ে হয় ও সমাজে মুখ দেখাতে পারবে না, এরকম একটা মনোভাব তৈরি হলো ওর। ওর সাথে কথা বলতে গিয়ে এই বিষয়ে আমি জানতে পারলাম। ও বলল, তোর যদি বিয়ে হয়ে যায় না, লোকে আমাকে ছিঁড়ে খাবে জানিস। আমি বললাম, কেন? যার যখন কপালে আছে তখন তো হবে, আর তুই তো আমার থেকে মাত্র দেড় বছরের বড়, খুব তো বড় নয়। লোকে কি বললো তাতে তুই কান্দিস না মাসি। আমার কি থোড়াই এখন বিয়ে করার ইচ্ছে ছিল, শুধু বাবা মা আমাকে জোর করলো বলে তাই। তুই তোর দিদি জামাইবাবুকে তো বোঝাতে পারতিস যে আমার বিয়েটা হয়ে যাক, তারপর ওর বিয়ে দিবি।
মাসি বলল, সেটা আমি কি বলতে পারি? সে আমার যতই নিজের দিদি হোক না কেন, তার নিজের মেয়ের ক্ষেত্রে সে কখনো আপোষ করবে না। আর যেহেতু আমাদের বয়সের ফারাকটা অনেক, তাই দিদির সঙ্গে আমার খুব যে গভীর সম্পর্ক তা তো নয়। তাকে আমি তুমি তুমি করি, সম্মান করে কথা বলি। অতটা তো ক্লোজ হতে পারি না তোর মার সঙ্গে, তুই তো জানিস, তুই আমার বন্ধু। আমি বললাম, কি করব এখানে বল, আমার তো কিচ্ছু করার নেই রে মাসি। তুই কষ্ট পাস না রে মাসি, তাহলে আমি জীবনে সুখী হতে পারবো না। মাসি বলল, না না, কষ্ট পাবো কেন? তোর বিয়ে হচ্ছে, ভালো চাকরি করে ছেলে, এ তো আমার কাছে খুবই আনন্দের। আমি বললাম, মাসি, তোর জন্য আমার বাবা মাও খুব চেষ্টা করেছে বল, কিন্তু কেন জানি না শুধুমাত্র গায়ের রং কালো বলে কেউ পছন্দ করছে না। দাদু বড় ভুল করেছে, তোকে বিয়ে দেবে বলে পড়াশোনাটা ছাড়িয়ে দিল। আগে তো বিয়ে ঠিকঠাক হোক, তারপরে না হয় ছাড়াবে, এদিকে পড়াশোনাটাও হতো। মাসি বলল, পড়াশোনা আর বেশি করে কি করব বল, চাকরি তো পাবো না এই বাজারে। আমি বললাম, এটা তুই যা বলেছিস। তারপর আস্তে আস্তে মাস দুয়েক কেটে গেল। পরের মাসেই আমার বিয়ে। আমরা খুব চেষ্টা করছি যাতে মাসির বিয়েটা এই এক মাসের মধ্যে হয়ে যায়, কিন্তু হলো না। আমার বিয়েটা হয়ে গেল। মাসি আর আমার সঙ্গে যোগাযোগ করতে চায় না, ফোন করলে তোলে না, সব সময় একা ঘরের মধ্যে বন্দি হয়ে থাকে। আমার দিদিমাকে জিজ্ঞেস করি সে কি করছে। দিদিমা বলে, সে চুপচাপ হয়ে বসে থাকে রে মা, তুই চলে যাওয়ার পর সে আর কারোর সাথে মেশে না। আমি বললাম, এরকম করলে কি করে হবে দিদিমা, তোমরা চেষ্টা করো একটু। আমি তার সব থেকে প্রিয় বন্ধু ছিলাম, আমার আগে বিয়ে হয়ে গেল, অথচ মাসির বিয়ে হলো না, সেটা তার খারাপ লাগারই কথা। তারপর হঠাৎ করে আমরা সুখবর পাই, মাসির বিয়ে ঠিক হয়েছে। মাসিকে ফোন করতেই মাসি ফোন ধরল। বললাম, কিরে মাসি, খুব রাগ করেছিলি, অভিমান করেছিলি আমার উপর, আমি কেন তোর আগে চলে গেলাম?
এখন মনটা ভালো হয়েছে? সে খুশিতে ডগমগ হয়ে বলল, আরে না না, সেসব কিছু নয়, তুই আমার ভালো বন্ধু ছিলি তো, তুই চলে গেছিস, ভালো লাগছিল না। তুই কিন্তু আমার বিয়ের এক সপ্তাহ আগে চলে আসবি। আমি বললাম, ঠিক আছে, আমি তো খুব আনন্দ করব। একদিকে তুই আমার বন্ধু, আরেকদিকে তুই আমার মাসি। আমার আনন্দ অপরিসীম। মাসির সঙ্গে কথা বলার পর ফোনটা যখন রাখি, নিজের মনেও খুব আনন্দ হলো। এতদিন পরে আমার মাসির একটা সুরাহা হলো। কিন্তু মনে একটা প্রশ্ন সবসময় যেন আমার খোঁটা দেয়, একটা মানুষ শুধুমাত্র গায়ের রং কালো তার বলে তাকে জীবনে এত ওঠাপড়ার মধ্যে দিয়ে যেতে হলো। আজও মানুষের গায়ের রংটা সমাজের কাছে অনেক বড় ব্যাপার হয়ে রয়ে গেল। কলমে ও কণ্ঠে সোমা।